বেলগুলা ভালো এখনো ভালো ভাই, মজের ভাই, এই মজের।
এগুলা কিসের ডিম?
ওগুলা হলে হাঁসের ডিম।
হাঁসের ডিম কত করে হালি এখন?
হাঁসের ডিম হলে 75 টাকা হলে।
আর কোয়েল পাখির ডিম না এগুলা?
বয়েল বাগে 12 টাকা হলে।
12 টাকা হালি। আর দেশি মুরগি এগুলা
দেশি মুরগি 70।
70 টাকা হালি দেশি মুরগির ডিম।
হ্যাঁ।
আর ব্রয়লার?
ব্রয়লার হলে আপনার 11 টাকা পিস, 44 টাকা হালি।
11 টাকা পিস, 44 টাকা হালি। আর এগুলা কি কোয়েল পাখি?
বয়েল পাখি।
এগুলা বিক্রি করে?
বয়েল পাখি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কত করে এগুলা?
250 টাকা পোয়া।
250 টাকা পোয়া। আর এই মাছগুলা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
আর এগুলা কি মাছ ভাই?
এগুলো চাঁদা মাছ 100 টাকা কেজি। 100 টাকা কেজি চাঁদা মাছ, 100 টাকা কেজি।
এই চিংড়ি কত ভাই?
7.5।
কত করে দিচ্ছেন এই মাছগুলা?
ভাই 400 টাকা কেজি ভাই।
400 টাকা। কি কি আছে এর মধ্যে?
এনে নোদাই আছে, জাম আছে, জিএল আছে, কই আছে, চিংড়ি আছে।
ভাই কোন নামা দিলি ভাই আমার
এই বাইম মাছ কত করে?
বাইম 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর এগুলা কি মাছ?
পিয়ালি মাছ।
পিয়ালি মাছ কত করে?
পিয়ালি 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর এগুলো চাষের চিংড়ি না?
চাষের খুলনা।
কত করে?
এগুলো 800 টাকা।
800। চাষের চিংড়ির দাম এখন 800। আর এই কাকচি মাছ না?
হ্যাঁ, এটা কাকচি।
কত?
এটা 130 টাকা পোয়া, 520 টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
জাপানি রুই।
জাপানি রুই।
বড় রুই না, এর থেকে বড় রুই এটা হবে।
এর থেকে নাই না?
না, এটা 1.5 কেজি সাইজ। কত?
রাখবেন কত বলেন?
320 টাকা রাখবো না। এটা আমাদের এলাকার মাছ, দাসরের মাছ, খায় স্বাদ পাবেন একদম গ্যারান্টি। আর দাম হচ্ছে 488 টাকা।
পটল কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। ও, আর এগুলা
এগুলো উস্তি 80 টাকা।
কত করে? এগুলা কি সিম?
এগুলো আপনার হলে হাতে কানি।
ও, কত করে এগুলো?
120 টাকা কেজি।
পটল 1 কেজি দেন আপনি। বেগুনের বাজার কত আজকে?
বেগুন 90 টাকা কেজি ভাইয়া।
90 টাকা।
ওইটি।
আপনার কাছে শুধু ফুলকপি?
হ্যাঁ ভাই, খালি ফোন করবেন।
কত করে?
কপি 60 টাকা কেজি।
একটাই কেজি হচ্ছে? এক কেজি দেন তাহলে। মিষ্টি কুমড়া কার? কত করে কেজি?
50 টাকা, 50 ধরবো না, 50।
50। আর যে ইয়ে লাউ
লাউটা 50।
বেঁচে দেন আপনি। আর এমনিতে এদিকে কি কি আছে দেখি। লাল শাক কত? তিন আটি কত? তিন আটি কত?
3টা 40 টাকা নেবো না।
বেশি এত?
না ভাই, 15 টাকা আটি বেচছে। 3 আটি শাক প্রায় 1 কেজি হবে না।
তাই?
সুন্দর হবে। এটা একটা পলিথিনে দাও।
আর পাতাকপি উঠছে নাকি?
হ্যাঁ, পাতাকপি আপনার 70 টাকা কেজি।
কত করে? পাতাকপি 70 টাকা কেজি। সাইজ তো ছোট দেখতেছি।
কেজি। এটা দেশি পাতাকপি ভালো।
বেগুনের কত? বেগুন
বেগুনের দেশিটা 120 আর এটা 100।
বেগুন 1 কেজি দেন তো, পোকা হবে না তো বেগুনে?
না না, পোকা নেই।
দেন 1 কেজি বেগুন দেন।
পাল্লাটা কি দাও। দাও।
আর বরবটি
40 টাকা আটি।
40 টাকা আটি। আর কাঁচা কলা কত?
কাঁচা কলা 25 টাকা হবে।
25 টাকা হালি। আর পেঁপে?
30 টাকা কেজি।
বাগুন 120, 3 8 7 30, হ্যাঁ 40, 120 আর 40 160, 160 আর 210 টাকা।
আলু কার আপনার? কত করে আলু কেজি আজকে? 25 টাকা কেজি। কম নাই?
ভাই বাজার বেশি, কিনা বেশি, বেচাও বেশি।
তাই না? দেন 3 কেজি আলু দেন, বেঁচে দিয়েন ভাই।
ক্ষমতায় আসলে
মরিচ কোথাকার মরিচ?
কুষ্টিয়া জেলার।
কুষ্টিয়ার মরিচ।
ভাই কত দেবো?
মরিচ দেন হাফ কেজি দেন। কত করে রাখবেন? 120।
কাঁচামরিচ 120 টাকা কেজি।
পেঁয়াজ কত করে? ওটা 80, এটা 100। 1 কেজি দেন পেঁয়াজ এটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোস্ত এত ছোট ছোট সাইজ করছেন আগে ভাই?
ওইটা হোস্টেলে যাচ্ছে বড় ভাই, হাড্ডি মাড্ডি বের করি
হোটেলে হোটেলে দিবেন তা আমাদের জন্য হবে না? 1-1.5 কেজি
না, সিরিয়াস বুঝতে নাই।
একটু হবে না?
সব অর্ডার হোটেল।
ও
গরু এমনি বেগে দেয় আছে, আবার আপনি চাচ্ছেন
কেন নাই না?
না গোশ নিয়ে বড় ভাই।
তো আমরা বেশ কিছু বাজার করে নিয়ে চলে আসলাম সেই আব্দুল মান্নান চাচার বাড়িতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাথরুমের কাজ কমপ্লিট আপনার না?
হ্যাঁ, বাথরুমের কাজ কমপ্লিট।
কোন সাইডে হয়েছে বাথরুমটা?
ওই যে ওই সাইডে।
চলেন তো। বাথরুমের কাজটা কমপ্লিট হতে বেশ অনেক কয়েকদিনই হয়ে গেল, কাজের ব্যস্ততার কারণে আসতে পারিনি।
হ্যাঁ,
আপনাদের আগের বাথরুমটা ছিল এই ঘরে এখানে না?
এই ঘর,
এখানে ভেঙে ওঠানো হয়েছে তাই তো?
এই এখান থেকে ভাঙিয়ে নিয়েছি।
কোথায় উঠিয়েছেন?
এই যে।
এখানে না?
হুম।
পছন্দ হয়েছে তো বাথরুমটা একবারে?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
মানে যেহেতু আপনি নিজেও আগে রাজমিস্ত্রি কাজ করতেন, আপনি তো জানেন কাজটা ভালো মতো হয়েছে তো নাকি?
হ্যাঁ, ভালো মতো হয়েছে।
দর্শক, আগে বাথরুমে যে অবস্থা ছিল ওনার, দেখেন এখন স্বাস্থ্যসম্মত হয়ে গেছে, বেশ উঁচু করে পাকাও করা হয়েছে না?
হ্যাঁ,
মানে ওনাদের জায়গার সমস্যা, একটু ভালো করে যে দেখাবো বাথরুমটা সেই ইয়েও নেই, সবকিছুই নতুন তো বাথরুমে, তাই না?
সব নতুন, প্যান্ট ট্যান্ট টিন টিন।
ওদিকে যাওয়া যাবে দেখানো?
হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ, এটা তো পিছনের সাইডটা।
হ্যাঁ, কিন্তু পিছন দিচ্ছে।
তাহলে এই বাথরুম কি পরিবারের সবাই ইউজ করে নাকি?
হ্যাঁ, তাছাড়া হ্যাঁ, আমি এখানেই থাকছি।
এখনো কি ভাঙা ঘরে থাকতেছেন?
ওই ঘরটা যেহেতু কমপ্লিট হয় না। হ্যাঁ, মুড়ি, চিড়ি, সিমাই, ডাউল, কালার ডাল, তেলের বোতল, লবণ, সয়াবিনের তেল, আটা, চিনি, সাবান, শ্যাম্পু, মাছ, রসুন, শাক, পেঁয়াজ, কাঁচামরিচ, সিম, আলু, কপি, কদু, বাগুন, ডিম, ডিম আছে।
মুরগিটা আনছি কারণ হচ্ছে আমরা আজকে বাজার করতে একটু দেরি হয়ে গিয়েছে, কোথাও গরু গোস্ত পাওয়া গেল না, এই জন্য মুরগি নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
পাশাপাশি একটা বড় রুই মাছ আছে। কি কি বাজার আছে আপনি তো সব দেখলেন, কেমন লাগতেছে বলেন তো আপনি?
সব দেখলাম, খুব ভালো।
কতদিন এরকম বাজার করেন না,
মেলা দিন করিনি, প্রায় মনে করো বছর খানিক, এক বছর এরকম বাজার করা হয়নি।
তাই শান্তি লাগতেছে এখন একটু?
অবশ্যই শান্তি লাগছে।
আর বাথরুমটা হয়ে গেছে, কেমন লাগতেছে?
বাথরুমটা খুব ভালো হয়েছে।
এখন শুধু একটু ঘরের বেড়াটা হয়ে গেলে আপনার জীবনে শান্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ সেটাও হয়ে যাবে, একটু দেরি হবে হয়তো বা।
আল্লাহ ভরসা।
তো আপনার সেই ভিডিও দেখার পরে আপনার জন্য টোটাল আমাদের কাছে 39,000 টাকা এসেছিল। আমেরিকা থেকে একজন আন্টি উনি আপনার বাথরুমের জন্য 22,000 টাকা দিয়েছিলেন।
হুম।
ওনার সেই 22,000 টাকা তো লাগেনি, ওনার সেই টাকার মধ্যে থেকে বাথরুমটা করা হয়েছে। সেলিনা আন্টি USA থেকে 10,000 টাকা দিয়েছিলেন আপনার এই ঘরের বেড়ার কাজের জন্য।
আল্লাহ তাদের ভালো করুক,
মারিয়াম হাসান ইউসুফ তারাফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে 7,000 টাকা দেওয়া হয়েছে।
আল্লাহ তাদের ভালো করুক।
এটা দিয়ে বাজার করা হয়েছে আর কি। 13,100 টাকা বেঁচে গিয়েছে। হ্যাঁ, এই টাকাটা রাখেন।
আচ্ছা। হুম।
তো সবই তো শুনলেন যে কারা কারা কোন দেশ থেকে টাকাগুলো পাঠিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ তাদের ভালো করুক, তাদের মঙ্গল করুক। আমি যা পাইছি আল্লাহ দিলে খুব খুশি। মনে করো ঘরটা হলে পরে আমার ঘরের মাটিটা কাটা হয়ে গেল, আমার হয়ে গেল। বাকি জীবনটা ধারি হোক আর না হোক, বাকি জীবনটা মনে করো আরামে থাকতে পারবো। এটাই।
সেটাই, ঘরে মাটি কাটা আর বেড়া দেওয়া, তাই তো?
হ্যাঁ, আল্লাহ যে দেশ থেকে সাহায্য করুক, যেখান থেকেই করুক, আল্লাহ তাদের জন্য ভালো করে, তাদের জন্য ভালো রাখে। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন সুখী হয়।
আমরা দোয়া করি আপনার জন্য যে আপনার বাকি জীবনটা যেন ভালো কাটে।
আল্লাহ ভরসা।
আর এই টাকা দিয়ে হয়তো বা সম্পূর্ণ টিন হবে না, তাই না? টিন মাটি কাটা কাজ হবে না, তবে দেখা যাক, আল্লাহ ভরসা, আবার তো হতেও পারে, তাই না?
না না, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ যদি আপনার কপালে রাখে অবশ্যই হবে, ঠিক আছে? আপনার তো খাবার টেনশনও থাকলো না একটা মাসের, তাই না?
না,
এক বস্তা চাল হয়ে গেল, এই যে তারপরে এক কেজি ডিম, মানে এক মাসের খাবার টেনশন আপনার দূর হয়ে গেল।
হ্যাঁ,
এখন নিয়মিত নামাজ আদায় করবেন, আল্লাহ আল্লাহ করেন, দেখেন একটা ব্যবস্থা হয়ে যাবে অন্য একটা সিস্টেম করে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।